26,000 চাকরি বাতিল মামলায় চাকরিহারারা বিকাশ ভবন ঘেরাও করলো। পরবর্তীতে আমরা দেখলাম এই যে বিকাশ ভবনকে ঘেরাওকে কেন্দ্র করে কিন্তু একটা হুলস্থুলুস কাণ্ড ঘটলো। সেখানে কিন্তু প্রশাসনের দিকেও আঙুল উঠেছিল একটা সময়, যখন তারা লাঠিচার্জ করে চাকরিহারাদের ওপর। কার্যত এই যে মামলা, অর্থাৎ এই চাকরিহারাদের এই যে বিকাশ ভবনকে কেন্দ্র করে এই মামলা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে। সেখানে কিন্তু যে সমস্ত নির্দেশগুলো প্রশাসনের তরফে দেওয়া হয়েছিল বা যে সমস্ত চাকরিহারাদের মধ্যে নেতা যারা রয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ বেশ কিছু মামলা করে এবং তাদেরকে হাজিরা দেওয়ার নির্দেশ পর্যন্ত দেয়। এবং এসএসসি কিন্তু এই সমস্ত চাকরিহারা নেতাদের যারা আন্দোলন করছিল, যারা নেতৃত্ব দিচ্ছিল এই আন্দোলনকে, তাদেরকে শোকজ পর্যন্ত করেছে। সেই সমস্ত শোকজ নোটিশ থেকে শুরু করে পুলিশ যে সমস্ত মামলা দায়ের করেছিল ওই সমস্ত চাকরিহারাদের নেতাদের বিরুদ্ধে, সেই সমস্ত সবকিছুই কার্যকর হবে না বা খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট যখন এই মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। এখনো পর্যন্ত কিন্তু সেই যে চাকরিহারাদের বিক্ষোভ শাসকের বিরুদ্ধে সেটা কিন্তু জারি রয়েছে। কলকাতা হাইকোর্ট কিন্তু বিকাশ ভবনের সামনে থেকে সরে গিয়ে অন্যত্র, অর্থাৎ বিকাশ ভবনের থেকে কিছুটা দূরে তারা অবস্থান নিতে পারবে, সেখান থেকে তারা প্রতিবাদ জানাতে পারবে। কার্যত পুলিশ তাদেরকে তিনটে জায়গা দেখিয়েছে এবং সেখানে তারা আপাতত আন্দোলন করবে বলে স্থির করেছে। কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশের পর এই যে বিকাশ ভবন থেকে সরে গিয়ে পাশে তারা সেন্ট্রাল পার্কে অবস্থান বিক্ষোভ করতে পারবে, সেই যে জায়গাটা ঠিক এক্স্যাক্ট যে জায়গাটাই চিহ্নিত করে দিয়েছিল বা তাদের পছন্দসই যে জায়গাটা তারা বেছে নিয়েছিল, তাদের সেইখানে মঞ্চ করছে না। অর্থাৎ পুরসভা তাদের জন্য যে ব্যবস্থা গ্রহণ করছিল, তাদের যে অবস্থান বিক্ষোভের জন্য যে সমস্ত ব্যবস্থাগুলো করছিল, ঠিক সেই জায়গায় তারা করছে না যেখানে পুলিশ দেখিয়ে দিয়েছিল। এটা নিয়েও আপত্তি তুলেছে ইতিমধ্যে কিন্তু এই চাকরিহারাদের একাংশ। এবং তারা যে ওই জায়গায় সেন্ট্রাল পার্কের ঠিক পুরসভা যেখানে ঠিক করে দিয়েছে ওই জায়গাতে আন্দোলন করবে কি না, এটা নিয়েও কিন্তু তাদের আপত্তি রয়েছে এবং তারা এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেবে যে তারা ওই জায়গাতেই অবস্থান বিক্ষোভ করবে নাকি করবে না, নাকি যেখানে তাদের পছন্দ ছিল যেখানটা পুলিশ ঠিক করে দিয়েছিল সেইখানটা করবে। যে জায়গাতে পুরসভা ঠিক করে দিয়েছে যে এই জায়গাতে আন্দোলনকারীরা আন্দোলন করতে পারবে চাকরিহারারা, কার্যত সেই জায়গাটা কিন্তু চাকরিহারারা বলছে যে অত্যন্ত অস্বাস্থ্যকর জায়গা এবং পাশাপাশি ছোট জায়গা, যেখানে কার্যত একটা সমস্যার মধ্যে পড়তে হবে চাকরিহারাদের আন্দোলনের ক্ষেত্রে, আন্দোলন করার ক্ষেত্রে। কার্যত সেটা তাদের কিন্তু মনঃপুত হয়নি। এবং এই সমস্ত জিনিসগুলো যখন ঘটছে, কলকাতা হাইকোর্টে এই মামলা যখন গড়ালো এবং সেখানে নির্দেশ দেওয়া হলো যে এত লোক একসাথে আন্দোলন করতে পারবে না এবং বিকাশ ভবনে তারা ঘেরাও করতে পারবে না, কিছুটা দূরে তাদেরকে আন্দোলন করতে হবে এবং 200 জনের বেশি তারা আন্দোলনে সামিল হতে পারবে না। তারা সামিল হতে পারবে অবশ্যই, কিন্তু সেটা সংখ্যাটা সীমিত রেখে অদল বদল করতে হবে, 200 জনের মধ্যেই সীমিত রাখতে হবে সেই সংখ্যাটাকে। ইতিমধ্যে আমরা তো জানি যে এই সমস্ত চাকরিহারারা কিন্তু শাসকের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে বা দাবি করেছে যে তারা পরীক্ষা কোনোভাবেই দেবে না। চাকরি ফেরানোর দায়িত্ব কিভাবে এই চাকরি যারা হারিয়েছে তাদেরকে দেবে সেটা শাসকের দায়িত্ব, অর্থাৎ এসএসসির ভুলে তাদের চাকরি গিয়েছে এমনটা দাবি করছে তারা। কার্যত চাকরি ফেরত দেওয়ার দায়িত্ব এসএসসির, সরকারের, কার্যত এরকম অভিযোগ তারা এনেছে এবং এই অভিযোগেই তারা বিক্ষোভ করছে এবং ইতিমধ্যে কিন্তু ডেডলাইন টেনে দিয়েছে তারা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে যে সোমবারের মধ্যে শিক্ষামন্ত্রীকে তাদের সাথে এসে বসতে হবে, আলোচনা করতে হবে, কিছু সুরাহা বার করতে হবে। যদি না করা হয় পরবর্তীতে তাদের অবস্থান কী হবে সেটা সেই সময়ই দেখা যাবে, সোমবারই দেখা যাবে। ইতিমধ্যে কিন্তু শিক্ষামন্ত্রী চিঠি পেয়ে গিয়েছে। তিনি এই বিষয়ে মন্তব্য করছেন যে চাকরিহারাদের আমরা চিঠি পেয়েছি। পাশাপাশি তিনি এমন অভিযোগ আনছেন যে এই সমস্ত চাকরিহারারা তাদের সহযোগিতা করছে না। একটা শ্রেণীর চাকরিহারারা রয়েছে যারা সরকারকে সমর্থন করছে এমনও তিনি বলছেন এবং তিনি যে সোমবার এই সমস্ত বিক্ষোভরত চাকরিহারাদের সাথে দেখা করবেন কি না সেটা সোমবার আসলেই দেখা যাবে। পাশাপাশি এই সমস্ত চাকরিহারারা কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে এই যে আন্দোলন এখানে সবাই সামিল হতে পারবে, অর্থাৎ কোনো রাজনৈতিক রং লাগিয়ে এখানে সামিল হতে পারবে না, অর্থাৎ রাজনীতির পতাকা নিয়ে এই আন্দোলনে সামিল হতে পারবে না, অর্থাৎ সমস্ত দল নির্বিশেষে এই আন্দোলনে সামিল হতে পারবে। আমরা দেখেছি সেখানে বিরোধী দলনেতাও গিয়েছেন এবং অন্যান্য দলের ব্যক্তিরাও এসেছেন সেখানে। এবং সবথেকে বড় কথা হলো এই সমস্ত চাকরিহারারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে সাক্ষাৎ করেছেন, আইনি পরামর্শ চেয়েছে কিভাবে কি করা যায় আইনতভাবে। এবার কিন্তু তারা সাক্ষাৎ করলো প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সাথে সাক্ষাৎ করলেন এবং যেহেতু তিনি কলকাতা হাইকোর্টের এক সময় বিচারপতি ছিলেন এবং এই সমস্ত চাকরি বাতিল মামলাতেও তিনি একাধিক রায় দিয়েছেন এবং সবথেকে বড় বিষয় হলো যেহেতু তিনি বিচারপতি ছিলেন অতএব স্বাভাবিকভাবেই তার আইন সম্পর্কে একটা বৃহৎ জ্ঞান রয়েছে এবং সেই কারণেই চাকরিহারারা তার কাছে পরামর্শ চাইতে গিয়েছিল, তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল যে কীভাবে কি করলে ভালো হয়। কার্যত এই বিষয়ে কিন্তু অভিজিৎ গাঙ্গুলী স্বয়ং নিজেও বলেছেন যে তিনি সেই সমস্ত চাকরিহারারা যখন তার কাছে সাক্ষাৎ করতে যান, আইনি পরামর্শ চান, তিনি তাদেরকে সাজেশন দেন। সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার মামলা করার প্রস্তাব তিনি দেন সেই সমস্ত চাকরিহারাদের এবং তিনি বলেন যে সমস্তটুকুই সুপ্রিম কোর্টের ওপর নির্ভরশীল। এই পুনর্বিবেচনার মামলায় কি রায় দেবে সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টই বিবেচনা করবে, তাদের উপরই সম্পূর্ণ নির্ভরশীল।